সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে এসলাম পাবনা জেলা ঈশ্বরদী থানা অরনখোলা ঐতিহ্যবাহী পশু হাটে। দর্শক, এই হাটে সকল ধরনের হচ্ছে গবাদি পশু পাওয়া যায়। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আজকে মোষের আমদানি অরনখোলা হাটে। এই হাটটি রোজ মঙ্গলবার হয়ে থাকে। আজকে দর্শক আপনাদের দেখাবো কেমন দামে সব মোষ বিক্রি ক্রয় বিক্রয় হচ্ছে। আজকে এই হাটে প্রচুর পরিমাণে মোষের আমদানি। দর্শক যদি আপনারা লক্ষ্য করেন দেখতে পারবেন প্রচুর পরিমাণে মোষ, মাশাআল্লাহ। ছোট থেকে বড় সাইজ পর্যন্ত আপনারা মোষ পাবেন, বিগ বিগ সাইজের মোষ পাবেন মাশাআল্লাহ। দর্শক খুবই সুন্দর সুন্দর মোষের কালেকশন দেখতে পাচ্ছেন, ছোট থেকে বড় সাইজ পর্যন্ত আপনারা মোষ পাবেন। এই হাটে প্রতি সপ্তাহে রোজ মঙ্গলবার অনেক সুন্দর সুন্দর মোষ থাকে। দর্শক দেখতে পাচ্ছেন দুটা জোড়া মাশাআল্লাহ। আহ চলেন ব্যাপারীর সাথে কথা বলে এই দুটা মোষের দামটা কেমন চাচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। দেখেন কাকা, দেখেন বাচ্চা দুটো দেখেন।
মাশাআল্লাহ। কাকা এই দুটার দামটা কেমন চাচ্ছেন?
এক লাখ পঁয়ষট্টি,
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা মাশাআল্লাহ। কেমন দাম হলে বিক্রি করবেন?
দেড়শো পঞ্চান্ন।
মাশাআল্লাহ, দেড়শো হলে পারে এই দুটা মোষ জোড়া বাচ্চা বিক্রি করে দিবে মাশাআল্লাহ। চলেন আপনাদের আরো হচ্ছে মোষের বাচ্চা দেখায়, বড় বড় সাইজের মোষের বাচ্চা আছে আরো মাশাআল্লাহ। যে সাইডে দেখতে পাচ্ছেন আরো মোষ আছে, প্রচুর পরিমাণে মোষের আমদানি আজকে মাশাআল্লাহ। যে দর্শকরা লক্ষ্য করেন মাশাআল্লাহ, এই যে এই সাইডে দেখতে পাচ্ছেন এই যে কোনো ষাঁড় মহিষ আছে। আহ কোনটা? দুইটা মোষের বডি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর বডি, অনেক সুন্দর একটা মোষ। আর এই সাইডে যে আরো আছে যে লক্ষ্য করেন, খুবই সুন্দর সুন্দর মোষ মাশাআল্লাহ।
ভাই কারণ হলে আমার ধরে আমার বেশি আমার বেশি দে।
মাশাআল্লাহ। এই যে এই সাইডে আরো দুইটা একবারে বিগ সাইজের মোষ।
খালি গলায় দে শোনা হারা মানুষ কোন সিটারে সিটার মাজায় সিটার জোগাড়।
দর্শক, এইসব কোয়ালিটির আপনারা যদি মহিষ বাচ্চা কিনতে চান, এই হাটে সরাসরি আপনার পাবনা জেলা ঈশ্বরদী থানা এই অরণখোলায় পশু হাটে আপনি সরাসরি এসে এসব ধরনের মহিষগুলো সব ক্রয় করতে পারবেন। আর আপনারা নিত্য নতুন ভিডিও পেতে এই পেজটিকে ফলো করে সবসময় পাশে থাকবেন, সবসময় নিত্য নতুন ভিডিও পাবেন।